এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না, হেলিকপ্টারের রশিদ হইয়া ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরো বিপ্লবটাকে একেবারে সারা করে। ওই যে মিছিলগুলো হইতেছে, এই মিছিল পুলিশের আর ওয়াকারের গাড়ি হইতেছে। দেখেন মিছিল দেখায় পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাশ দিয়ে, দেখান, দেখেছেন গার্ড দিচ্ছে ওয়াকার প্রভুপাদ আর প্রফেসর ইউনূসের পুলিশ। তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি, আওয়ামী লীগ ফিরে আসবে। এটা দিয়ে ভয় দেখানো হইলো, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইলো।
আমি থাকতে পারছি না কেন? যেহেতু একই সময় যখন দুর্গা পূজা হবে তখন একই সময় জাতিসংঘের অধিবেশন চলবে।
মুখামুখি দাঁড়াবো, দেখি কার শক্তি বেশি। যদি মাঠে শক্তি প্রদর্শন করতে চান করেন, অসুবিধা কি? জোর যার মুল্লুক তার। ওই সিস্টেমে যাইতে চাইলে কিচ্ছু করার নাই। ওই আগের সিস্টেম, পুরানা সিস্টেম, ওই পুরানা সিস্টেম ভাঙ্গা চুরা চুরমার করে দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু এই দেশে আবার একটা উলট পালট কিছু হবে। আর ওইটা যদি ঘটে তখন কিভাবে বলবেন আমরা গণতন্ত্রকে বাঁচাতে চাই, গণতন্ত্রের মুক্তি চাই? ভাই গলা টিপা ধরবে তো, বুঝেন না কেন? ওই গলা টিপা ধরার আগে আসেন বুক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সামনে আর কিছুদিন বাদেই সনাতনী ধর্মের সবথেকে বড় উৎসব হতে চলেছে, যা নিয়ে তাদের মধ্যে অনেক আনন্দ বিরাজ করছে এবং তারা ইন্ডিয়াকে দেখিয়ে দিতে চায় যে তারা বাংলাদেশে থেকে কতটা সুখে আছে এবং সনাতনী ধর্মের পূজাকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য চলে এসেছে সোশ্যাল মিডিয়াতে। সেই সকল প্রকার তথ্যই নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না, হেলিকপ্টারের রশিদ হইয়া ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরো বিপ্লবটাকে একেবারে সারা করে। ওই যে মিছিলগুলো হইতেছে, এই মিছিল পুলিশের আর ওয়াকারের গাড়ি হইতেছে। দেখেন মিছিল দেখায় পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাশ দিয়ে, দেখান, দেখেছেন গার্ড দিচ্ছে ওয়াকার প্রভুপাদ আর প্রফেসর ইউনূসের পুলিশ। তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আওয়ামী লীগের মিছিল করাইতেছি, আওয়ামী লীগ ফিরে আসবে। এটা দিয়ে ভয় দেখানো হইলো, আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইলো। এক আধারে আমাদের কইবে মবস্টার আর কইবে আওয়ামী লীগের মিছিল থাকো, মজাই মজা। আমি কি আছে ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে আওয়ামী লীগের মিছিল করতেছে জানে না তারা। আগে তো মাস্ক পরে মিছিল করতো, এখন তো মাস্ক ছাড়া মিছিল করে। চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে, কই থেকে টাকা পায়, কই থেকে ব্যানার ছাপায়, এসব কেমনি কোথায় প্ল্যান হয়। আবার দেখেন আবার ইলিশ মাছ পাঠাচ্ছে। গতবার এত কিছু হইলো, বললাম পাঠায় না। প্রফেসর ইউনূসের কি বাপের জমিদারি বাংলাদেশ নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি? অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই, প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথা ছেড়ে বসেছে, এখন পেশা করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররা মারছে, প্রফেসর ইউনূস মারছে। ভাবছেন আপনারা রক্ষা পাবেন, মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবছেন রক্ষা পাবেন। নেপালে দেখেছেন না মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে, হাসিনা মন্ত্রীগুলো পিটান খায় নাই, কিন্তু দেশকে এইদিকে নিয়ে যাইতেছেন আপনারা। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতা, গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করেন না, হেলিকপ্টারের রশিদ হইয়া ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরো বিপ্লবটাকে একেবারে সারা করে। সরকার কেন দিনে দিনে দুর্বল হইলো, জনসমর্থন হারাইলো, বিপ্লব করে ফেলেছে, আর আমাদের পায়কে আর সব তেজপাতা।
দাবরানি খায়, আওয়ামী লীগের মিছিল বড় হয়, ওরা মিছিলে বোমা ফাটায়, না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে, না পারছে বিপ্লব রক্ষা করতে, না পারতেছে নিজেদের রক্ষা করতে। এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নেতৃত্ব করে, এটা দেখেন। হ্যাঁ, মানে একটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করবো সেটারও একটা সায়েন্স আছে তো। ডাকসু নির্বাচন, তারপরে জাকসু নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে, কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন। দুই হাজার চব্বিশে পুরা জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈসা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল, উৎখাত করলো। বাংলাদেশের জনগণ তাদেরকে নেতা বানাইছিল, তাদের নেতৃত্বে লড়াই করছিল, এরাই এনসিপি করলো কিন্তু, যার নেতা নাহিদ আর আক্তার। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত হলো এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাস। হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধায়ক সরকার কাদের নিয়ে তৈরি হবে, সরকারটা কেমন হবে, এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা। তারাই ওয়াকারের সাথে নেগোশিয়েট করছে, ঘুটু করেছে, সাথে ছিল আসিফ নজরুল। ছাত্ররা যে সরকার বানিয়েছে তার প্রফেসর ইউনূস নিজেই স্বীকার করছে, তাই না? এটা দেখেন, সরকারে তিনজন ছাত্র নেতা ঢুকলো, আসিফ, নাহিদ আর মাহফুজ। আমি এটা অ্যাপ্রিসিয়েট করছিলাম, আমি বলছিলাম এই ডায়পার পরা বুড়া উপদেষ্টাগুলো না নিয়ে আরো ছাত্র নেওয়া উচিত। আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্যে থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেবে, এর মধ্যে থেকে লিডার তৈরি হবে। তো যাই হোক, ছাত্ররা কেন সরকারে গেল? কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে, তাই না? তারাই ছাত্রদের নেতা, ছাত্র জনতার নেতা, সেই ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন সরকার থাকা উচিত, এই ছিল যুক্তি। তাহলে এখন কি হইলো? সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো, তারা ডাকসুতে জাকসুতে গোহারা হলো। সামনে যে ইলেকশনগুলো হবে সেগুলোতে গোহারা হবে। তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই, ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক প্রশ্ন হচ্ছে, ছাত্রদের কি সরকারে থাকার বৈধতা থাকে? থাকে না। যদি সরকারে থাকার যুক্তি হয় ছাত্রদের রিপ্রেজেন্টেশন, তাহলে নেতৃত্ব হারালে তো সরকারে থাকার কোনো জাস্টিফিকেশন থাকে না। আর যেই ছাত্ররা প্রধান উপদেষ্টা সব পুরো উপদেষ্টা মন্ডলকে নিয়োগ করছে বলে প্রফেসর ইউনূস নিজেই দাবি করেছে, তো সেই ছাত্ররাই যদি নেতৃত্ব হারায় তো প্রফেসর ইউনূসের সরকারে থাকার বৈধতা থাকে না। আমাদের পিছনে ফিরে মূল্যায়ন করতে হবে আসলে ছাত্রদের মন্ত্রী বানানো ঠিক হয়েছিল কিনা। প্রফেসর ইউনূসের সরকারের কোনো মন্ত্রণালয় নিয়ে দুর্নীতির কোনো অভিযোগ কেউ করে না, কিন্তু এখনো পর্যন্ত গুরুতর অভিযোগ করে না। যেটুকু দুর্নীতির অভিযোগ আসছে তা ছাত্র উপদেষ্টাদের মন্ত্রণালয় থেকে, ঠিক কিনা বলেন? এটা খুব ডিস্টার্বিং। কিন্তু ক্ষমতা করাপ্ট করে যে সমস্ত উপদেষ্টা ক্ষমতা থেকে দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারছেন তাদের আমাদের অভিনন্দন জানানো উচিত, আমরা জানাই। আবার দেখেন মাহফুজের ব্রেক ছাড়া কথাবার্তার জন্য ইন্ডিয়া ফর্মালি প্রফেসর ইউনূসের কাছে বিচার দিচ্ছে, শুনান তো এটা সে
We have actually strongly registered a protest uh, on this issue. We understand that the, the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. While India has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of Bangladesh, such comments underline the need for responsibility in public articulation. And once again to repeat that we have strongly protested against this with the Bangladesh government.
মানে সে বুঝতেই পারে নাই, সে যা খুশি তাই স্ট্যাটাস দিতে পারে না, স্ট্যাটাস দেয় আর মুছে। বিএনপি সালাউদ্দিন সাহেব তো বলছে, দেখেন মুছে ফেলছে কিনা, দেখেন শোনান।
আমি মনে করি মাহফুজ আলম সাহেব হয়তো ঘন্টাখানেক পরে সেটা আবার ডিলিট করবেন ওনার কথা মাফিক। এই বিষয়ে আর কোনো বক্তব্য নেই। ধন্যবাদ।
তো এই ছাত্র নেতারা কিন্তু ক্ষমতা কিভাবে ম্যানেজ করতে হবে সেটা বুঝতে পারে নাই। প্রফেসর ইউনূসের দোষ আছে। আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বলে মাহফুজের বারোটা বাজাইছে। প্রথমত এটা তো সত্য না, মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না, বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না। দুই হাজার চব্বিশের বিপ্লবে আরো ছিল না, ওইটা কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে যে এটা মাস্টার, এটা লেনিন লাগে, এটা কার্ল মার্কস লাগে, এটা হোসিমিন লাগে, এটা মাও সেতুং লাগে। দুই হাজার চব্বিশে যে সময় আন্দোলন নিঃসক্কট আন্দোলন থেকে সরকার উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং পরিশেষে বিপ্লবে রূপান্তরিত হলো, তখন জনগণ ড্রাইভিং ছিল, কাউকে বলে দিতে হয় না এই কাজ করো। হারুনের ভাতের হোটেলে গিয়া নাহিদের আন্দোলন প্রত্যাহার করেছিল না, করেছে তো জনগণ মানছে, মানে নাই। মাহফুজ এই আন্দোলনের নেতা, এটা আমি জানছি অনেক পরে, মানে যখন সে বিশেষ সরকারি হইলো। আপনারা সবাই অবাক হয়েছিলেন না যে এই এই পোলারাকে এখন যেখানে যাইতেছে সেখানে আওয়ামী লীগ দাবড়ে দিতেছে। সরকারের থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হইছে, না বিপ্লবের লাভ হইছে, না সরকারের লাভ হইছে। মাহফুজ সোয়াশে গেল কয়েকদিন আগে লন্ডনে, আওয়ামী লীগ ঘোষণা দিয়ে তার প্রতিহত করার কথা হলো। ওরা আসছিল কয়জন, চল্লিশ পঞ্চাশ জন, আমি গুনে দেখছি। মাহফুজের প্রোটেকশনে তো একশো লোক থাকার কথা ছিল, যারা বলবে যে মাহফুজ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করবো, তাদেরকে প্রতিহত করবো, বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ? সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে? তাইলে এখন মাহফুজকে বা মাহফুজদেরকে কে রক্ষা করবে? হাসিনা পালন করে তো হাসিনা পুলিশ পালাইছিল, দেশের মানুষ রাস্তা পরিষ্কার করা থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে নাই, পাড়ায় মহল্লা পাহারা দেয় নাই, সেই জনতা এক বছরের মধ্যে কেন মুখ ঘুরাই নিল? সরকার কেন দিনে দিনে দুর্বল হইল, জনসমর্থন হারাইলো? আমরা তো দুই হাত তুলে সমর্থন দিচ্ছি। ছাত্ররা সরকার থাকলে সরকার বিপ্লবী চরিত্র পাবে, বিপ্লব রক্ষা পাবে, এই যদি অনুমান হয় তাহলে তো ছাত্ররা পুরোপুরি ব্যর্থ। ছাত্রদের মধ্যে মেগালোম্যানিয়া জন্ম নিয়েছিল, মানে মুই কি হুনুরে বিপ্লব করে ফেলেছে, আর আমাদের পায় কে, আর সব তেজপাতা দাবরানি খায়। আওয়ামী লীগের মিছিল বড় হয়, ওরা মিছিলে বোমা ফাটায়, না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে, না পারছে বিপ্লব রক্ষা করতে, না পারছে নিজেদের রক্ষা করতে। এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নেতৃত্ব করে, দেখেন। হ্যাঁ, মানে একটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করবো সেটারও একটা সায়েন্স আছে তো, সেটারও একটা হিসাব নিকাশ আছে তো। এমন একটা জায়গায় করছে যেখানে তার নিজের কোনো অবস্থান নাই। কিছু জাউরা কয় এনসিপি থেকে আমার কথা চলে চলে, আমার কথা শুনলে এনসিপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার চিন্তা করতো না। কই জামাত শিবির বা বিএনপির অফিসের সামনে গিয়ে নাচানাচি করার হিম্মত হয় না, আছে ওদের? নাই। এনসিপি অফিসের সামনে কেন আছে? কারণ ওরা বেকুব, কারণ তারা জানে ওই জায়গায় এনসিপির কোনো অবস্থান নাই। বিএনপির অফিসের সামনে যান, যে লোকটা চা সিগারেট বিক্রি করে সেও বিএনপি করে। দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায়, নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে নিজের প্রভাব এমন জায়গায় কোথায়? তো টাওয়ারে কেন নিতে হবে? হ্যাঁ, ওইটা বসুন্ধরার বিয়ের টাওয়ার, জানেন এটা তো বেশি পছন্দ হয়েছে, বেশি মিঠা। আমার বুদ্ধিতে চললে ওই বাগছাসের বাকের মজুমদার রাজুতে রটার রাতে সঙ্গীত গেটে দিতাম না, কোনোদিন দিতাম না, দাবরানি দিয়ে ঠিক করে দিতাম একবারে। ও পলিটিক্সই তো বুঝে না। আবার আব্দুল হান্নান মাসুদ দেখেন, তাইলে আমার নামে লিখতো পিনাকির ফান্দে পেরে পুরো জাতিকে কাটাচ্ছেন না তো, দেখেছেন? এনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি ঘাটা কাটিয়ে বের করে দিতাম, দিতাম না। দু একজন তো যোগাযোগ করে না করে, আমি আমার মতামত জানাই, কখনো সাপোর্ট চাইলে দিই, ভবিষ্যতেও দিব। অ্যান্টি ফ্যাসিস্ট যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো, ভবিষ্যতেও করবো। আমার সাথে বিএনপি নেতারও কথা বলে, তো আমার টাইম নাই এখন, অনেক টাইম নাই, ঘন্টার পর ঘন্টা আলাপ করে। গুরুত্বপূর্ণ নেতা, আমি নাম কইতেছি না, তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি? আমার অনেকে বলে আমি জামাতের আমির, জামাত আমার কথা শুনলে পিআর সিস্টেম নিয়ে আগে করতো নাকি? আমি তো পিআর সিস্টেমের পক্ষে না, বিরুদ্ধে। আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না, আমি রাজনীতি দলের সাপোর্ট করি না। পলিটিক্স একটা জার্নি, এই রাস্তায় আমি হাঁটবো, আমার রাস্তায় আমি হাঁটবো, যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে, চললে ভালো, না চললে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তো আমার এখন অনেকে কইছে আপনি এখন পিআর নিয়ে কেন কথা বলেন না, ওই যে বিএনপি কইছে না আওয়ামী লীগ ঠেকাও, যে তোমরা এখন ঠেকাও আমরা পারবো না। আমিও বিএনপি কই পিআর সিস্টেম পারলে ঠেকান, দেখি ন্যারেটিভ তৈরি করতে পারেন কিনা, হ্যাঁ পারলে ঠেকান করেন, আমি কেন করে দেবো, হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি। তো এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে একে আজাদ ধরে নিয়ে প্যাকেট করেছিল চ্যানেল টোয়েন্টি ফোরে। ওদের মাথায় আসে না চ্যানেল টোয়েন্টি ফোরটা কার, একে আজাদ কে? চ্যানেল টোয়েন্টি ফোর এই যে মঞ্জুর আল মতিন আছে না কাজ করে, সে বলছে নাচতে নাচতে চলে গেছে, মানে ওইটি থেকে সব মিটিং টিটিং করছে, তারেক রহমানের সাথে মিটিং করছে, দেখেন দেখেছেন, মানে একে আজাদ আওয়ামী লীগের লোক, ওইটা ওরা জানে না।
এই যে টক শোতে আইসা বলতেছে না এখন শরিয়া আইন চলে আসবে, এই দেশের নারীদের কি হবে, মাথায় তো আর ঘোমটা দিতে পারবে না, ফোড়া দিতে পারবে না, পেট দেখা গেলে পেটে আলকাতরা মাইরা দিবে, ঘোমটা না দিলে চুল কাইটা দিবে। এই যে এইসব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে কেন জানেন? এই প্রোপাগান্ডাগুলো এই জন্য ছড়ানো হচ্ছে যেন ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে, ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই, আর কিচ্ছু না। দেখেন আমি থাম্বনেলে কি দিছি, দুইজন নারী আছে এখানে, সায়ন্তা শর্মা আর তাসনিম জারা। একজনকে দেখেন হেজাব পরা কি সুন্দর লাগতেছে, কিন্তু আরেকজন কি অসুন্দর লাগতেছে, তাকেও সুন্দর লাগতেছে। অনেক গুণী, অনেক গুণী নারী ডাক্তার তাসনিম জারা, ওর মাথাতেও ঘোমটা নাই, চুল খোলা। এই যে দুইজনকে দিলাম কেন? এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই, সবসময় দেখছেন। আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করা যায়, বলছিল না ইমাম, ইমামের পাশে দুইজন, তাহলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর করে মাথায় ঘোমটা দেওয়া হবে না।
আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘুমটা দিবেন না পেট খোলা রাখবেন, এটা আপনার ব্যাপার। আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন। সমাজে থাইকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না। আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে, একটা নিয়ম মাইনা চলতে হবে, একটা সিস্টেমে চলতে হবে। আর ওই সিস্টেমটা কি? ওইটাই শরিয়া আইন। শরিয়া আইনের বাইরে তো কিছু নাই রে ভাই। আমরা যে একজন আরেকজনকে সালাম দেই, জিজ্ঞাসা করি কেমন আছেন, ভালো আছেন কিনা, এইটাই তো শরিয়া আইন। এখন একজন রাস্তায় একজন নারী দেখলেন, তাকে আপনি ইভটিজিং করলেন, এটা শরিয়া আইনও তো অ্যালাউ করবে না। আমাদের বর্তমান আইন কি অ্যালাউ করে? নিশ্চয়ই করে না। আমাদের বর্তমান যে আইন আছে, দেশ যে আইনে চলতেছে, ওই আইনেই চলবে রে ভাই। ওই আইনের মধ্যেই বুঝছেন আপনি শরিয়া আইন খুঁজে পাবেন। শরিয়া আইন আলাদা কিছু তো না, এই আলাদা কিছু করে দেখানো হচ্ছে কেন? ভয় ঢুকাই দিতে চায়, নারীদের মনের মধ্যে ভয় ঢুকাই দিতে চায়। কিন্তু ভাই ওই টাইম কি এখন আছে? চার কোটি নতুন ভোটার, একদম ইয়াং, আঠারো বছর বয়স, এই জেনারেশন, জেনারেশন জি, আপনাদের এসব ফালতু জিনিস খাবে না। গত দুই দিন যাবৎ একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি, কিছু বুদ্ধিজীবী টকশোতে আইসা বলার চেষ্টা করতেছে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করে, ইসলামকে ক্যাশ কইরা মানুষের মন জয় কইরা ভোট আদায় কইরা দেশের ক্ষমতায় যাইতে চায়, ইসলাম ধর্মের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ও ভাই, রাজনীতি কি? রাজনীতি কারা করে? একজন রাজনীতিবিদ করে রাজনীতি। আর ওই রাজনীতিবিদ তৈরি হয় কিভাবে? এই সমাজ তৈরি করে। রাজনীতিবিদ সবার সাথে যোগাযোগ করে। কেন যোগাযোগ করে? এই যে সমাজের সবাই মনের কথা যায় না, সে কি করবে? রাষ্ট্র চালাবে। সমাজ যেভাবে চাচ্ছে সেভাবে রাষ্ট্রকে চালাইতে চাইবে। তাহলে আসেন, রাষ্ট্র কি ছিল না মদিনা? মদিনা রাষ্ট্র কিভাবে চলছিল? মদিনা সনদপত্র মানে কি? ওইটাই তো সংবিধান, মদিনার সংবিধান। ওই সংবিধান কিভাবে তৈরি হইলো? আল্লাহ রসুল কি মক্কা থেকে যাই ওই সুযোগ পাইছিল? না, ওই সুযোগ পায় নাই। সমাজের সবাইকে বুঝাইতে হয়েছে। তৎকালীন এই কাবিলা ওই কাবিলার সাথে সবসময় ভাই মারামারি কাটাকাটিতে লাইগা থাকতো, কোনো নারীদের সম্মান ছিল না। এই অরাজকতা থামাইবার জন্য আল্লাহ রসুলকে কখনো কখনো যুদ্ধ করতে হয়েছে, কখনো কখনো সমাজের মুরব্বীদের নিয়ে বসতে হয়েছে এবং একটা আইন পাশ করতে হয়েছে। ওই আইন পাশ করেই তো মদিনা রাষ্ট্রটাকে চালাইছে। তার মানে কি ওখানে রাজনীতি জড়িত ছিল না? রাজনীতির সাথেই তো ইসলাম জড়িত। তাহলে ভুয়া কথা কেন বলেন ভাই? পৃথিবীর কোনো মানুষই রাজনীতির বাইরে না, সবাই রাজনীতির সাথে জড়িত। কারণ আপনি আমি সবাই ট্যাক্স দেই। রাস্তায় একটা ফকির আছে না, সেও তো ট্যাক্স দেয়। হয়তো বলবেন সে আবার কেমনে ট্যাক্স দেয়? ভাই ফকির কি ব্রাশ কিনে না, টুথপেস্ট কিনে না দাঁত মাজার জন্য? ওইখানে কি ট্যাক্স দিচ্ছে না? ওই যে খাবার কিনতেছে ওইখানে কি সে ট্যাক্স দিতেছে না? চাল কিনতে যাক, ডাল কিনতে যাক, কোনটাতে ট্যাক্স নাই? ট্যাক্স তো সে দিতেছে। তার মানে কি তার পয়সায় রাষ্ট্র চলতেছে। আর রাষ্ট্র কে চালাইতেছে? আমরা একটা প্রতিনিধি পয়সা দেই, ওই প্রতিনিধি যায় রাষ্ট্র চালায়, উনি দেশের প্রধান হয়। কথাগুলো কেন বললাম? এই যে টক শোতে যারা এইসব কথাবার্তা বলতেছেন, এই বলার পিছনে কারণ কি জানেন? তারাও বুঝা ফেলাইছে মনে মনে, হায় হায় এরা তো চলে যাইতাছে। ডাকসু আর ডাকসু নির্বাচনের পরে ওরা বুঝা ফেলাইছে ভাই দেশ কোন দিকে যাইতেছে। এটা ভাই পাগলও যখন বুঝে, আর এরা তো ভাই পণ্ডিত মানুষ, এরা না বুঝার কোনো কারণ নাই। আর ওই বুঝা ফেলানোর কারণেই ওই যে ওইসব কথাবার্তা নিয়ে আসে, ইসলাম নিয়ে কেন রাজনীতি করবে, ধর্ম নিয়ে কেন রাজনীতি করবে, আবার বলে শরিয়া আইন কেন আসবে, শরিয়া আইন চলবে না। কেন ওরা এই মুহূর্তে শরিয়া আইন শরিয়া আইন নিয়ে কথা বলতেছে? কারণ ওই যে তারা বুঝা ফেলাইছে সামনে যে ফাইনাল খেলাটা আসতেছে, ওই খেলা মারাত্মক খেলা দেখাবে তো ইসলামিক মাইন্ডের সবাই। আগামীকাল আঠারো তারিখ ওনারা ওনাদের দাবি দাওয়া নিয়ে নাইমা যাইতেছে। আচ্ছা, ওনারা দাবি দাওয়া করতেছে কার কাছে? সরকারের কাছেই তো নাকি, না অন্য কোনো দলের কাছে? নিশ্চয়ই সরকারের কাছে তাদের দাবি। তাহলে কেন বিএনপির মতো বড় দল রিয়াকশন দিল? জামাত ইসলাম যদি তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে, তাহলে আমরাও আমাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামবো। তাহলে বিএনপি দাবি দাওয়া কি আর জামাত ইসলামের দাবি দাওয়া কি? জামাত ইসলামের দাবি দাওয়া জুলাই সনদপত্র ঘোষণা দিতে হবে, পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আগে হইতে হবে এবং স্বৈরা শাসকের সঙ্গে যারা ছিল চোদ্দ দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাদের এই নিষিদ্ধ দাবি চাওয়াটা ভাই অযৌক্তিক কিছু না। কারণ কি জানেন, তিন দিন আগে শেখ হাসিনা যাওয়ার তিন দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল। আর ওই নিষিদ্ধ করার জন্য তাল দিছিল কারা, দস্তখত দিছিল কারা? এই চোদ্দ দল দিছিল ভাই। যার জন্য ওনারা চাইতেছে যদি ওই দিন বিএনপি কে নিষিদ্ধ করতো, বিএনপি নিশ্চয়ই চাইতো, তাই না? কিন্তু বিএনপি এখন কি চায় যে না, আমরা এইসব নিষিদ্ধ নিষিদ্ধ চাই না, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সবাইকে নিয়ে নির্বাচন করতে চাই। এই দাবিতে ওনারা রাস্তায় নামবে। আর ওনারা রাস্তায় নামতেছে জুলাই সনদপত্রের ঘোষণা, পিআর সিস্টেম, স্থানীয় নির্বাচন এবং এটা নিষিদ্ধ। এখন দেখেন এই যে জামাত ইসলামের চাওয়ার সাথে বাংলার জনগণের মত আছে ভাই, মত আছে কিভাবে বুঝবেন আপনি? এটা বোঝার জন্য সহজ রাস্তায় কমেন্ট বক্সে চলে যাবেন। জামাত ইসলামের কোনো পোস্টে কমেন্ট বক্সে যাওয়ার দরকার নাই, ওনাদের কমেন্ট বক্সে যান যারা এটার প্রতিবাদ করতেছে যে না আমরা এগুলো মাইনা নেই না, আমরা পাশ করে সংসদে যায় পাশ করুন, তাদের কমেন্ট বক্সটা দেখেন তো, হায় হায় তাদের কমেন্ট বক্সে যায় দেখবেন জামাত ইসলামের পালের মধ্যে হাওয়া দিতেছে, সবাই জামাত ইসলামের পক্ষেই তো কথা বলতেছে। তাহলে আপনাদের যে এই দাবি দেওয়াটা এটা কি জনগণের বিপক্ষে চলে যাইতেছে না? নিশ্চয়ই জনগণের বিপক্ষে চলে যাইতেছে। কারণ আপনারা তো ওই ইমেজটা গড়ে তুলতে পারেন নাই। গত বারো তেরো মাসের আপনাদের যে ইমেজ, আর ওই ইমেজ থেকে যদি এখন ঘুরে দাঁড়াইতে চান তাহলে আমি মনে করি আপনাদেরই বলা উচিত। কারণ আপনাদেরই তো সাড়ে চারশো শহীদ হয়েছে আপনাদের দলের লোক, আপনারা বলেন ওই সাড়ে চারশো মায়ের বুকের হাহাকার কি আপনাদের কানে পৌঁছায় না? পৌঁছায় যদি তাহলে আপনারাই বলেন না কেন জুলাই সনদপত্রের ঘোষণা দাও, এক্ষুনি দাও। আর উচ্চ কক্ষের পিআর সিস্টেম এটা সবাই মাইনা নিতে তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, নিম্ন কক্ষেরটা নিয়ে কথা বলতে পারেন, হ্যাঁ নিম্ন কক্ষ নিয়ে কথা বলতে পারেন, ওইটা হয়তো সবাই মাইনা নিবে ভাই। কিন্তু আপনারা কিছুই মানবেন না, সবসময় খালি বলবেন সবই আমরা কইরা দেবো। কিন্তু এই যে কইরা দেবো এই বিশ্বাসটা তো আগে আনতে হবে, ওই বিশ্বাসটা তো আপনাদেরকে করতেছে না, এটা তো প্রমাণ পাইছেন আপনারা এই ডাকসু নির্বাচনে, ডাকসু নির্বাচনে এটা প্রমাণ পাইছেন না। আর আপনারা নিজেরাও জানেন স্থানীয় নির্বাচন যদি আগে দিয়ে দেওয়া হয় কি হবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।